আপনাদের একটা গল্প শোনাতে চাই, অদম্য এক তরুণের গল্প। অনেকেই আপনারা হয়তো গল্পটা জানেন। সালাউদ্দিন শাকিল তার নাম। ক্রিকেট তার ভালো লাগা, ভালোবাসা, ক্রিকেট তার রক্তে। কিন্তু জীবনের তাগিদে বাস্তবতায় তাকে পাড়ি জমাতে হয় মধ্যপ্রাচ্যে, আরব আমিরাতে। হাড় ভাঙা খাটুনি তার, নির্মাণ শ্রমিকের কাজ তাকে করতে হয়। মাথার উপরে সূর্য, প্রচণ্ড রকমের গরম। ভোর 4টায় ঘুম থেকে উঠে কটা ডাল ভাত কোনো মতে রান্না করে পলিথিনের ব্যাগের ভেতরে ভরে কাজে চলে যায়। কিন্তু ওই যে তীব্র গরম, প্রচণ্ড রোদ, খাবারটা নষ্ট হয়ে যায়, কোনো কোনো বেলাতে খাওয়াও হয় না। কি নিদারুণ কষ্ট করতে হয় যে ভাইরা আমাদের মধ্যপ্রাচ্যে থাকে। সালাউদ্দিনকেও সেরকম কষ্টই আসলে করতে হচ্ছিল, কিন্তু ক্রিকেট যে তার রক্তে, ক্রিকেট যে তার নেশা, ক্রিকেটকে সে ছাড়েনি, ক্রিকেটকে সে ভোলেনি, ক্রিকেটকে নিজের সাথে সবসময় আগলে রেখেছে। ভিসা ফুরিয়ে গেল, এখন কি হবে? ফিরে তো আসতেই হবে। সালাউদ্দিন ফিরে এলো বাংলাদেশে এবং সাথে করে নিয়ে এলো তার স্বপ্ন এবং ক্রিকেটটাকে। দেশে এসে ক্রিকেট খেলা শুরু হলো তার, শুরু হলো তার জীবনের নতুন এক গল্প। এবং কে জানতো এই গল্পের দারুণ একটা অধ্যায় হতে যাচ্ছে বিপিএল। যেই মানুষটা মধ্যপ্রাচ্যে তীব্র গরমের ভেতরে নির্মাণ শ্রমিকের কাজ করত, সেই সালাউদ্দিন দেশে এসে ক্রিকেট খেলা শুরু করলো এবং ক্রিকেট খেলতে খেলতে পৌঁছে গেল দেশের শীর্ষস্থানীয় লিগে, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। কেন আপনি থেমে যাবেন? কেন আপনি আটকে যাবেন? আপনার বাহানাটা আসলে কি? কোনো বাহানা আসলে নেই। যদি সত্যিকার অর্থে খেলোয়াড় হওয়ার তীব্র বাসনা আপনার ভেতরে থাকে, যদি সত্যিকার অর্থে আপনি যদি আপনার স্বপ্নটাকে ধারণ করেন, লালন করেন, তাহলে কোনো বাহানাই আসলে বাহানা না। কেউ আপনাকে আটকাতে পারবে না আপনি ছাড়া। আপনাকে শুধুমাত্র হয়তো আপনি আটকাবেন, অন্য কেউ পারবে না। খেলা শিখতে চান, খেলা শিখতে সমস্যা, খেলা শেখার জন্য তো খেলবেই বাংলাদেশ আছেই, যেখানে আপনি বিশ্বমানের ট্রেনিং গাইডলাইন, কোচিং ম্যানুয়াল সব কিছু পেয়ে যাচ্ছেন, কিংবা খেলাধুলার বিশ্বমানের যে সরঞ্জাম সেগুলো তো আপনি আসলে পেয়ে যাচ্ছেন। তাহলে আপনি কেন থেমে যাবেন? কেন আপনি আটকে যাবেন? নিজেকে কখনো থামতে দেবেন না, নিজেকে কখনো আটকে রাখবেন না। নিশ্চয়ই একদিন আপনি আপনার স্বপ্নকে ছুঁয়ে দেখতে পারবেন। আপনার জন্য থাকলো অনেক অনেক শুভকামনা। এবার খেলবেই বাংলাদেশ।